একদিন একজন ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন আর তিনি বললেন, ওহে আল্লাহর নবী, আপনি আমাকে বাঁচিয়ে নিন। এই কথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি এমন করেছো যে তোমাকে আমার বাঁচাতে লাগবে? তুমি কি কোনো খারাপ কাজ করেছো? এই কথা শুনে সে ব্যক্তি বলল, ওহে আল্লাহর নবী, এখন কথা বলার সময় নেই, আপনি আমাকে বাঁচান। তখনই এই কথা বলার সময় কয়েকটা লোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন আর সেই লোকটাকে ধরলেন। আর সেই ব্যক্তিদের মধ্যে তিনজন ব্যক্তি ছিল। তিনজন ব্যক্তি সেই লোকটাকে ধরে সেই লোকটাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড় করিয়ে রাখলেন আর বললেন, ওহে আল্লাহর নবী, এ আমার ঘর থেকে টাকা চুরি করেছে, এ আমার সাথে মারামারি করারও চেষ্টা করেছিল, কিন্তু আমরা সবাই মিলে একে ধরেছি। এখন আপনি বলুন একে আমরা কি করব? এই কথা শুনে হুজুরে পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এই ব্যক্তিকে ছেড়ে দাও। এই কথা শুনে সে ব্যক্তিরা খুব অবাক হলো আর হুজুর পাকের আদেশ অনুযায়ী সেই মানুষরা সেই চোরটাকে ছেড়ে দিল। কয়েকদিন পর সেই চোরটা আবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রবেশ করলো আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওই আল্লাহর নবী, আপনি ওই দিন আমাকে বাঁচিয়ে নিয়েছিলেন কেন? এই কথা শুনে সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই বান্দা, আমার আল্লাহ তাআলা বলেছেন যে সবাইকে ক্ষমা করো, ক্ষমা করলে আল্লাহ খুশি হন, সে কারণে আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। এই কথা শুনে চোরটা খুব খুশি হয়ে গেল আর সে তাড়াতাড়ি করে তার বাসায় চলে গেল। কয়েকদিন পর রাত্রেবেলা চোরটা আবার চুরি করতে যায়, ধরা পড়লো। তখন সবাই মিলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন আর সেই চোরটাকে দেখিয়ে দিয়ে বললেন, ওই আল্লাহর নবী, এর আগের বার তো আপনি এই চোরটাকে বাঁচিয়ে নিয়েছিলেন, এবার বাঁচাতে পারবেন না, কারণ এই চোরটা এবার আবার চুরি করছে। এই কথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চোরটার দিকে তাকালেন আর আবার বললেন, এই চোরটাকে ছেড়ে দাও। সবাই এই কথা শুনে আবার অবাক হয়ে গেল আর মনে মনে ভাবতে থাকলো, আল্লাহর নবী এটা কি বলছে, কেন ক্ষমা করে দিতে বলছে? এরকম কয়েকদিন যাইতে যাইতে না যাইতেই সেই চোরটা আবার চুরি করলো। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই লোকরা আবার চোরকে নিয়ে গেল, কিন্তু আগের বারের মতো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারও বলল যে এই চোরটাকে ছেড়ে দাও। এই কথা শুনে সেই ব্যক্তিরা খুব রাগান্বিত হলো আর বলল, ও হে আল্লাহর নবী, এর থেকে কি আপনি কিছু টাকা পয়সা নিয়েছেন নাকি? হ্যাঁ, যে আপনি এই চোরটাকে বারবার ছেড়ে দিতে বলছেন, যে আমরা একে এতবার ধরি, এত কষ্ট করে ধরি, হাতে নাতে আমরা একে ধরি, সবাই মিলে প্রমাণ আনি যে এই চুরি করছে, কিন্তু আপনি একে বারবার ছাড়ে দেন, বারবার ক্ষমা করে দিতে বলেন, এর কারণটা কি আপনি আমাদেরকে বলেন তো? এই কথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে বান্দা, আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা যতবারই কোনো মানুষকে দেখবা তাকে তোমরা ক্ষমা করবা, তা আমরা তোমরা তাকে সত্তর বার ক্ষমা করবা, সত্তর বারের বেশি তাকে ক্ষমা করবা না, সত্তর বারের বেশি তাকে একটু শাস্তি দিবা, কিন্তু বেশি কঠিন শাস্তি তাকে দিবা না, এবং আমার ভরসা তাকে ছেড়ে দিবা। সুবহান আল্লাহ। তো প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।